এটা ম্যাডাম ওয়েস্টেজ ছুটিতে একসাথে
ওয়েস্টেজ দেখেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের এই প্লাম্বিং ট্রেডে আমাদের যে স্টুডেন্টরা কাজ শেখার জন্য আসে, আমাদের এখানে স্লোগানই হচ্ছে "Learning and earning with Razia." আমার নাম রাজিয়া, রাজিয়া সুলতানা খান, ইনস্ট্রাক্টর প্লাম্বিং অ্যান্ড প্লাস্টিক। আমাদের যে স্টুডেন্টরা আসবে, তারা যেদিন করবে সেদিন থেকে তারা কীভাবে টাকা উপার্জন করতে হয়, কীভাবে প্লাম্বিং প্রশিক্ষণটা নিয়ে প্লাম্বিং কাজগুলি করে বা প্লাম্বিং সেক্টরে তারা কাজ করে সাস্টেন করবে, সেই বিষয়গুলি তাদেরকে শেখানো হয় এবং সে তাদেরকে কাজগুলি শেখানো হয়। আজকে বিষয়টা দেখবো, আমাদের এখানে প্রতিটা ব্যাচের প্রশিক্ষণের পরে প্রচুর পাইপ কাট পিস বের হয় এবং এই ট্রেডিং ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলো, সেগুলি কিন্তু আমরা ফেলে দিলে এটা কিন্তু মাটির সাথে মিশে যায় না, তাহলে এটা কিন্তু পরিবেশের জন্য একটা ঝুঁকি। আর আমাদের এখানে কী ধরনের ম্যাটেরিয়ালসগুলি ব্যবহার করা হয়? এখানে জিআই পাইপ ব্যবহার করা হয়, আয়রন, এখানে জিআই পাইপ ব্যবহার করা হয়, এখানে স্টিলের পাইপ ব্যবহার করা হয়, এখানে কপারের পাইপ ব্যবহার করা হয়, এখানে পাইপ ব্যবহার করা হয় এবং এখানে পিভিসি পাইপ ব্যবহার করা হয়। এবং এখানে বিভিন্ন ধরনের ফিটিংস যেমন শাওয়ার, সুপার, এইগুলো কিন্তু ট্রেনিং সময় নষ্ট হয়। এবং এই যে এখানে আমরা যে প্রশিক্ষণ দিই, এই প্রশিক্ষণ ম্যাটেরিয়ালসগুলি কিন্তু প্রশিক্ষণ চলাকালীন সময় নষ্ট হয়, এগুলি।
প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন কাজ করে তখনই কিন্তু এরকম অনেক নষ্ট ম্যাটেরিয়ালস পাওয়া যায়, ওয়েস্টেজ পাওয়া যায়। তাহলে এই ওয়েস্টেজ আমরা কিন্তু ফেলে দিয়ে আরও পরিবেশের জন্য ঝুঁকিমূলক করতেছি। তাহলে আমরা এটা কী করবো? আমরা এখানে একটা ইনিশিয়েটিভ চিন্তা করলাম, তাহলে কী করা যায়, এগুলিকে আমরা কী করলাম, এগুলিকে নতুন শেপ দিয়ে রিইউজ করার চেষ্টা করলাম। এবং আমরা যখন এটাকে কাজ করি, কীভাবে জয়েন্টটা করলে আমার কম সাশ্রয় হবে পাইপ, মানে কম খরচ হবে পাইপ, সাশ্রয় কীভাবে করতে পারবো, সেটা আমরা বিষয়টা প্ল্যানিং করি। তাহলে আমার এখানে আমরা যে এনভায়রনমেন্টের জন্য আমরা যেটা ফলো করা হয়, রিইউজ, রিডিউস, রিসাইকেল, 3R, সেটা ফলো করে আমরা এখানে কাজগুলি করি। তো আরেকটা আমাদের ট্রেড স্লোগান হচ্ছে best out of the waste. তাহলে পরবর্তী সেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ওয়েস্টেজ থেকে কিন্তু আমাদের ছেলেরা অনেক উপার্জন করতেছে। এটা আমাদের প্লাম্বিং ট্রেডের একটা ইনোভেশন। আমাদের ছেলেদের অনেক ইনোভেশন, মানে উদ্ভাবনী শক্তি আর ব্যবহার করে তাদের এক একটা আমাদের অ্যাসেট, এক একটা আমাদের মানে কি বলবো, মানে সম্পদের ঘাঁটি। এত এত নলেজ এবং এত মানে নতুন নতুন ক্রিয়েটিভ চিন্তা ভাবনা এবং নতুন নতুন যে তারা ইনোভেটিভ চিন্তা ভাবনা করে, যে নতুন নতুন জিনিস তৈরি করে, এখানে মানে আসলে অসাধারণ একটা বিষয়ে কাজ হয় আমাদের ট্রেডে। তো আমাদের ট্রেডের পরবর্তী সেশনগুলিতে আমরা সেই বিষয়টা দেখবো। সকলকে আমন্ত্রণ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।